জি।
এখানে বসার জন্য বললাম। আজকে আমরা একটা কাজের উপরে অ্যাপ্লাই করব। আচ্ছা, আরেকটা জিনিস যে এর আগে বলছিলাম, এখানে কিন্তু এক্সপিরিয়েন্স অথবা ডিপ্লোমা সার্টিফিকেট লাগে, তাই না?
জি।
তোমাদের কাছে তো সার্টিফিকেট আছে, এখন সার্টিফিকেট আছে না? ওই হিসাবে তোমরা যখন জবে ঢুকবা, ধরো তুমি graphic designing নিয়ে করতেছো, এখানে বিগিনার দিবা। বিগিনার দিলে কি হবে আমি দেখাই। এখানে আমরা দিয়ে দিই ধরো ইউএসএ। আমরা চেষ্টা করব যে আমরা কাজ করতেছি বাইরের দেশের জন্য, ওকে? যেহেতু যদি তোমরা এখানে করো linkedin দিয়ে, তাহলে টাকা বেশি পাবা না, ওই দুইশো তিনশো টাকায় করে দিতে হবে। কিন্তু সেম যদি বাইরের ওই বাইরের কাজ করো তাহলে একটু বেশি টাকা পাবা। আচ্ছা, তাহলে ওই হিসাবে গ্রাফিক ডিজাইনার লিখলাম আমি। এখানে যে এক্সপিরিয়েন্স লেভেল আছে না, এটাকে আমি দিলাম ইন্টার্নশিপ দিতে পারি, এন্ট্রি লেভেল দিতে পারি। এটা দিলে কি হবে, তুমি একদম প্রথম থেকে স্টার্ট করতেছো। কেন ওরা যদি মানে তোমার যদি প্রবলেম না থাকে, তোমরা যদি designing ভালো করে পারো তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু ওরা যে কোনো একটা জিনিস করতে বলবে। আর যদি design পছন্দ না হয় তাহলে কিন্তু ওই জাজ করবে। এটার জন্য যদি প্রথম থেকে করো, অনেকবার কি হয়, অনেক জবসের জবসের জায়গায় ওই করে গাইড করে, গাইডও করে। তো ওই হিসাবে যদি তোমরা এন্ট্রি লেভেলে নাও তাহলে কোনো সমস্যা নাই। এখানে সাতশো প্লাস জবস আছে। সো আমরা প্রথমে যাই ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার রিমোট, পাঁচ দিন আগে দিছে। এটা আরেকটা জিনিস করতে পারি আমরা, ডেট পোস্টেডে পোস্টেডে গিয়ে পাঁচ টোয়েন্টি ফোর আওয়ার্স, এটাতে কি হবে, আমরা যে কাজ অ্যাপ্লাই করব না ওইখানে তাড়াতাড়ি আমরা রেসপন্স পাবো, যেহেতু নতুন নতুন অ্যাপ্লাই করছি। এক্সাম্পল ধরো তুমি একটা জবের জন্য অ্যাপ্লাই করছো, অ্যাপ্লিকেশন একটা দিছো যে আমার লোক লাগবে। এখন ও যদি তোমাকে এক চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স করে আর বাকি কেউ করে নাই, তো তুমি আগে ওর দেখবা, আর ওর যদি ভালো থাকে তাহলে নিয়ে নিবা, তাই না? এই হিসাবে আমাদেরকে কাজ করতে হবে। এরপর এই যে এটা দিছে বিশ ঘন্টা আগে দিছে, কিন্তু এটা রিভিউ করছি, ভিউ করছি আমরা এখন মাত্র। ওকে, সো এখানে এটা ফুল টাইম আছে। আমরা একটু দেখি এখানে কি কি আছে। আমাদেরকে আগে জবটা ভালো করে পড়তে হবে, ওকে, এরপর অ্যাপ্লাই করতে হবে। So Fortune ten company that touches virtually every aspect of healthcare. এটা হচ্ছে একটা হেলথ কেয়ার কোম্পানি, একটা হেলথ কেয়ার কোম্পানি মানে হসপিটাল রিলেটেড মেডিকেল একটা কোম্পানি। সো এখানে কি কি লাগবে ওদের?
এই যে মেডিকেল সার্জিক্যাল, ওদের একটা গ্রাফিক ডিজাইনার লাগবে, যেহেতু ওরা অনলাইনে আর কি পোস্ট করতে পারে এইগুলো। তো মেডিকেল রিলেটেড পোস্টগুলো অনেক সুন্দর থাকে, তাই না? হসপিটাল, ক্লিনিক এগুলো দেওয়া থাকে। সো আমাদের রেসপন্সিবিলিটি কি কি থাকবে এখানে? Collaborate with the creative team. আচ্ছা, এখানে যদি আমরা ম্যাচ না করি তাহলে আমরা বাদ দিয়ে দিব এই জবটা। যদি ম্যাচ না করি লাভ নেই। তুমি graphic designing পারো, digital marketing পারো না, এখানে digital marketing বলতে লাভ দিয়ে লাভ নেই এটার জন্য। আর এখানে কোনো কানেক্ট লাগবে না, এখানে বিশটা পঞ্চাশটা একদিনে অ্যাপ্লাই করতে পারবো, কোনো সমস্যা নেই।
fiverr
ওকে, হ্যাঁ, কোনো লিমিট নাই, এখানে করতে পারবো। সো এখানে বলতেছে স্টোরি বোর্ড বানাইতে হবে, ভিজুয়াল কনসেপ্টস মানে পুরা বুঝাইতে হবে কি কি আমরা দিতেছি, কি কি আমরা দিতেছি। এরপর হচ্ছে design and maintain consistency of typography, icons, photography and illustration, এইগুলো সব এইগুলো সব দিতে হবে ওদেরকে টাইম টু টাইম। টাইপোগ্রাফি বুঝো, টাইপোগ্রাফি লেখাগুলো যে থাকে এইগুলো, আইকনস, এগুলো সুন্দর করে টাইম টু টাইম আপডেট করতে হবে। আর কাজ কি কি থাকবে? Banner designs, email, post card, brochure, direct mail, landing pages and more, এইগুলো কাজ থাকবে। এরপর অ্যাডোব অ্যাডোব ক্রিয়েটিভ স্যুট, এটার মধ্যে ইলাস্ট্রেটর, ফটোশপ, ইনডিজাইন অনেকগুলো জিনিস আসে, প্রিমিয়ার প্রো অনেকগুলো আসে। তে বেশিরভাগ যারা গ্রাফিক ডিজাইনার আছে তাদেরকে জিজ্ঞেস করে যে আপনি অ্যাডোব ইলাস্ট্রেটর, ফটোশপ পারেন, ঠিক আছে, এটার মধ্যে যদি ইনডিজাইন অ্যাড করেন তাহলে এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট, অথবা প্রিমিয়ার প্রো অ্যাড করে এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এগুলো পারে, ঠিক আছে, এটা ভালো। এটার উপরে যদি কোনো সফটওয়্যার ইউজ করে তাহলে ওটা হবে plus point. So stay updated on the latest trend, মানে একদম টাইম টু টাইম দেখতে হবে কোন জিনিসটা ট্রেন্ডিং চলতেছে, কোন ডিজাইনটা ট্রেন্ডিং চলতেছে। আমরা ফরম্যাট একটাই ইউজ করব ডিজাইনের, কিন্তু এখানে ধরো এক্সাম্পল, বর্তমানে সবাই কি করে সোশ্যাল মিডিয়া মেনটেন রাখার জন্য যে ডেজ থাকে না, Independence Day, International Day, Pets Day, Mother's Day, Teachers Day, এই সবগুলোর কিন্তু পোস্ট বানানো যায়। পোস্ট বানায় টাইম টু টাইম ছাড়ে। তো এটা দিয়ে কি হয়, ওদের পেজটা মেনটেন থাকে। আর কেমন হয় যে ও ইনি টাইম টু টাইম মনে আছে না এই দিন আজকে আছে, সো এই কোম্পানি থেকে আমাকে উইশ করতেছে। এটা আমার যে কলেজ আছে, ইন্টার কলেজ আমি যেখানে করছি, তারা কিন্তু অনেক এই জিনিসটা মেনটেন করে। আর এত সুন্দর পোস্ট আমি দেখাইতে পারবো এখন, আমি জানি না, মেবি উনি কেউ কি বলে একজনকে হায়ার করছে যে সুন্দর graphic designing পারে।
ওনার পাঁচ বছর হয়েছে খুলে, আমি প্রথম ছিলাম, প্রথম ব্যাচে ছিলাম। পাঁচ বছর না, পাঁচ বছর তখন ছিল যখন তেইশে ছিল পাঁচ বছর, এখন আরো বাড়ছে। এই যে এটা হচ্ছে পুরো স্টাফ মেম্বার্স, আমার কলেজের স্টাফ মেম্বার্স। ইনি হচ্ছে মেইন হেড, আর এরা তিনজন, এরা তিনজন আগে অন্য একটা কলেজে কাজ করতো, তারা তিনজন মিলে এক, আমি যখন পড়তেছিলাম তখন কিন্তু ছিল শুধু ওদের কলেজটা ছিল জুনিয়র কলেজ আর একটা টিউশন ছিল। এখন আরো কয়েকটা ব্রাঞ্চ বানাইছে, ডিগ্রি কলেজ বানাইছে, এরপর স্কুলও বানাই ফেলছে। সো এই ধরো এই মেবি ছয় সাত বছর, সাত বছর, এই সাত বছরের মধ্যে সবকিছু করছে। সো এনার কাছে এই প্রত্যেকটা পোস্ট দেখো, এই যে ওদের যে ওদেরকে ফিল্ড ট্রিপে নিয়ে গেছে কলেজ থেকে, ওইটার পোস্ট দিছে। এরপর এই যে ওরা ওই যে যায় না সবাই রাস্তায় পোস্টার নিয়ে, কি বলে এটাকে, প্রোগ্রেস, প্রোটেস্ট, প্রোটেস্টে গেছে, প্রোটেস্টে গেছে।
প্রোটেস্ট।
এরপরে এই যে এরকম, এরপর আরো অনেকগুলো দেয়, এই যে এরকম টাইপের, কত সুন্দর লাগতেছে। উনি কিন্তু হায়ার করছে একজনকে। এই যে দেখো কোটস গুলো দেয় নর্মালি, এই নিচে ফরম্যাট এইভাবেই আছে, ফরম্যাট নিচে এইভাবে আছে। এরপর হচ্ছে এই যে এরকম করে, অনেকগুলো যে এরকম টাইপের অনেকগুলো পোস্ট দেয়। এখন উনি হচ্ছে একজনকে হায়ার করে এটা অনেক বছর ধরে মেনটেন করতেছে উনি এই জিনিসটা, যে পোস্ট টাইম টু টাইম দেয়, এটা অনেক বছর ধরে মেনটেন করতেছে। আমি যখন করতাম তখন থেকেই মেনটেন করতেছে। এরপর এটা শুধু এখানে থাকে না, তারা কিন্তু রমজানের যে টাইমিং গুলো থাকে প্রত্যেক দিন আপনি টাইম পাবেন, মানে একটা ছবি পাবেন, ওটার মধ্যে টাইম লেখা থাকবে। আর এটা আমরা শুধু আমরা না, সবাই যত কন্ট্যাক্ট আছে সবাইকে পাঠানো হয় ওইখান থেকে, কলেজ থেকে। সো এরা অনেক মাশাআল্লাহ অনেক কিছু করছে। এখন হচ্ছে ওনার এরকম মাইন্ডসেট আর ওনার যে কঠিন মানে রুলস রেগুলেশনস যে কঠিন অনেক, ওইটার থেকেই তো উনি এতগুলো ইনকাম করছে মাশাআল্লাহ। তিনতলা না চার চারতলা বিল্ডিং করছিল আমাদের কলেজের, চারতলা বিল্ডিং ছিল শুধু আমাদের কলেজের। পরে ওইটার আবার একটা ব্রাঞ্চ করছে আরেক জায়গায়, ওইটারও চারতলা না পাঁচতলা বিল্ডিং। এরপর ওদের আচ্ছা শুধু বিল্ডিং এটা, মানে এরকম না যে ফ্লোর নিচে, বিল্ডিং পুরা। এরপর আলা আরেকটা জায়গায় করছিল, ওইটা হচ্ছে এখানে কোচিং হয়, মানে বিকালবেলায় স্কুলের এসএসসি, এইচএসসি, ডিগ্রি এই সবগুলো এসে এখানে পড়ে। আর এরা ম্যাথস আর ফিজিক্সের মধ্যে, কেমিস্ট্রির মধ্যে, এই তিনটা সাবজেক্টের মধ্যে যে এক্সপার্ট, তুমি যে প্রশ্ন দিবা দুই মিনিটের মধ্যে সলভ করে দিয়ে দিবে। এরা তিনজন স্যার, ওইটার মধ্যে একজন আছে কেমিস্ট্রি, একজন ম্যাথস, একজন ফিজিক্স এক্সপার্ট, এরকম। উনি অনেক এইগুলোর মধ্যে অনেক মাইন্ড খাটাইছে। আগে অন্য কলেজে কাজ করতো, কাজ করে করে এক্সপার্ট করে নিজেকে এভাবে খুলে ফেলছে, এখন শুধু আগাইতেছে। সো ওনার যে পোস্টগুলো আছে, আমি অনেক উৎসাহ পাই ওনাকে দেখে। উনি হচ্ছে আমার মানে একটা গাইডের মতো মনে করো। সো ওনার দেখে আমি অনেকগুলো শিখছি, ওনার পোস্টগুলো আমার অনেক পছন্দ হয়, যে কনসিস্টেন্সি মেনটেন করে, এটা কিন্তু বায়ারকে অ্যাট্রাক্ট করে যে ও কিন্তু টাইম টু টাইম কাজ করতেছে। সো ওই হিসাবে এখানে কনসিস্টেন্সি বলছে যে টাইম টু টাইম সবাই যে কনসিস্টেন্সি লাগবে, টাইম টু টাইম সব দিতে হবে। এরপর maintain organization and file management of project assets, মানে যে টিম ওয়ার্ক যে আছে, টিম ওয়ার্ক করতে হবে। এরপর রিকোয়ারমেন্ট কি বলছে, degree or equivalent and typically requires two plus years of relevant experience, মানে গ্রাফিক্সের মধ্যে ডিগ্রি অথবা ওইটার আশেপাশে, যেমন হচ্ছে ডিপ্লোমা, সো ডিগ্রি অথবা ডিপ্লোমা, ডিগ্রিও আছে, degree in graphic design, bachelors in graphic design, এটাও একটা ডিগ্রি আছে। সো ডিগ্রি অথবা ডিপ্লোমা, এইগুলোর মধ্যে যে কোনো একটা জিনিস হইলে হবে।
আর দুই মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে। সো এক্সপিরিয়েন্সও তোমাদেরকে বলছি আমি এখানকার দেওয়ার জন্য কোনো সমস্যা নাই, তাই না? সার্টিফিকেট আছে, সার্টিফিকেট দিয়ে কাজ করতে পারো, তাই না? সো এরপর স্ট্রং পোর্টফোলিও, আর একটা পোর্টফোলিও বানাইতে হবে যেটার মধ্যে তোমার সব পেন্ডিং মানে প্রিভিয়াস কাজগুলো থাকবে।
পেজ লেআউটে কি আছে? পেজ লেআউট মানে কি? পেজ লেআউট মানে হচ্ছে তোমার পেজের সাইজটা তুমি এখান থেকে অ্যাড করো, ঠিক আছে? ফার্স্টে এখানে মার্জিন, মার্জিনে কি মার্জিনটা এখানে দেখো ইউনিভার্সাল আমি রোটেট করবো, ঠিক আছে?
এখন ওই হিসাবে তো আমার কাছে নাই। আমরা একটা কাজ করি, digital marketing এ যাই।
এরপরে সামথিং শ্যাডো টাইপ হয়ে আছে না, শ্যাডো, শ্যাডোর মতন লাগছে।
আমি পোর্টফোলিও বানাই নাই, পোর্টফোলিও বানাইতে হবে।
আমার একটু বড় করে দেখো, এখানে শ্যাডোর মতন হয়ে আছে না, আবার এখানে শ্যাডো শ্যাডো লাগতেছে না, এই যে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এখানেও শ্যাডো, এখানেও শ্যাডো। তো এই যে হোয়াইট যে জায়গা আছে, জায়গার ভিতরে আমি টেক্সট করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, মার্জিনে গিয়ে এখান থেকে আমি দিয়ে দিলাম এইটা।
এই যে একটা, এটা একটা আছে, এখানে কি বলতেছে, হুম
এটার কাজ কি দেখো, যে এখানে মার্জিন কি ক্লোজ হয়েছে না, মানে পেজটা একটু বড় হয়েছে না। আবার যখন আমি এখান থেকে এই এটা দিব, এই যে আবার শর্ট হয়েছে না, হয়েছে। আচ্ছা, এরপর কি আছে এখানে ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ মানে কি? প্রশস্ত করা, প্রশস্ত, এই যে, ঠিক আছে, বুঝতে পারছি। এরপরে এখানে সাইজ, এখানে তুমি তোমার পেজের কি সাইজ দিয়ে যাও, ঠিক আছে?
এই যে এটা একটু পড়ো তো, এখানে যারা বড়
মোট সাইজ থেকে তুমি সাইজ কাজ করে দিতে পারো।
Good evening and welcome
কোর্সে
কত দিতে যাচ্ছ,
to
আছে তারা একটু পড়ো কি লেখা।
তারপর হাইট কত দিতে যাচ্ছ, ঠিক আছে? ওয়েট মানে
এটা digital marketing এর জব।
দিলাম বিশ,
কি?
হাইট দিলাম পনেরো, এরপরে ওকে।
Good evening and welcome to
এটা কি প্লাস পয়েন্ট একটা, এটা থাকলে প্লাস পয়েন্ট।
এই এই অনুযায়ী আমার পেজটা হয়েছে, ঠিক আছে?
তা আপনাদেরকে যে শিখাইতেছে বেশি বেশি করে, এটা কি ভালো না?
কিন্তু মার্জিনের জন্য দেখা যে বুঝতে পারছি অনুযায়ী আমার পেজের সাইজটা বাড়ছে।
জি।
এরপর আছে কোলাম।
সো এখানে কি বলছে, এখানে আবার পোর্টফোলিও দিতে বলছে।
কোলাম মানে কি? কোলাম মানে হচ্ছে তুমি কয় ধাপে লেখাটা লিখতে চাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, কোলাম, কোলাম এই
ইজি অ্যাপ্লাই দেওয়া আছে, আমরা ডাইরেক্ট এখান থেকে অ্যাপ্লাই করি।
কয় ধাপে তুমি লিখতে যাচ্ছ।
ইজি অ্যাপ্লাই, এখানে ইমেল নিবে,
তো এখানে আমি দিলাম তিন টাইপ। এই যে দেখো এখান থেকে তিন সাইডে হোয়াইট আছে, আবার তিন, এই যে দুই সাইডে হয়েছে না, আমরা শুধু হোয়াইটের সাইডে এই করতে পারি, আর বাকিগুলোতে না।
ফোন নাম্বার নিবে, ফোন নাম্বারে এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে।
এখানে আমি লিখলাম I I am from Bangladesh, okay. এবারে কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করলাম, এই দেখো দুই সাইডে চলে গেছে না, ঠিক আছে?
নেক্সট, এখানে রেজিউমে আপলোড করার জন্য বলতেছে, রেজিউমে যেটা আমি বানাইছি ওটা আপলোড দিয়ে দিতে পারি।
আবার যখন এখান থেকে আমি টু দিলাম, এই যে দুই লাইনে চলে আসছে না। আবার এখান থেকে যখন আমি ওয়ান দিব, এই যে সেম সেম রো রেওয়াজ এখানে কায়েম আছে, ঠিক আছে ভাই,
এটা হচ্ছে additional question, what is your level of proficiency in English, native and bilingual,
clear? আচ্ছা, এরপরে কি?
madam,
are you comfortable
এরপরে আছে break. এখানে এই ব্রেক, লাইন নাম্বার,
এটা আমি নিলাম। হ্যাঁ, বিশ মিনিটের
are you comfortable working in a remote setting?
এগুলো আমরা দুই সাইডেই করতে পারি, ঠিক আছে? এই যে,
Yes, যেহেতু আমি অনলাইন কাজ করব, ইয়েস দিয়ে দিলাম।
ঠিক আছে, একটা পেজ নেওয়া,
এরপর নেক্সট, এই ফরম্যাটটা হচ্ছে আমাদের কি বলে এটাকে,
ঠিক আছে?
আর হচ্ছে ই করা, কি বলে যেখানে লাইনের নাম্বার দেওয়া, ঠিক আছে?
linkedin দিয়ে যে আমরা জব অ্যাপ্লাই করি, এখানে দুই টাইপের আছে। একটা হচ্ছে নর্মালি অন্য ওয়েবসাইটে নিয়ে যায়, ডাইরেক্ট আমরা linkedin দিয়ে অ্যাপ্লাই করতে পারি না, অন্য ওয়েবসাইটে নিয়ে যায়, ওইখান থেকে আমাদেরকে পুরো ফর্মটা ফিল আপ করা লাগে।
এরপর এগুলো তো আমরা এখানে লেআউটও দেখছিলাম, এটা দেখছিলাম, তাই না? That's এগুলো আমরা ইউজ করতেছি। এরপরে কি আছে? এরপর আছে এটাতে যে তোমার যে মার্জিন আছে সেটা যদি লেফট সাইড থেকে কতটা চাপাতে যাচ্ছ, উপরের অ্যারোতে ক্লিক করে দেখো তোমার এই যে এখানে যে হোয়াইট মার্জিন যে এটা আছে, রুলারটা আছে, সেটা চেঞ্জ হয়েছে না?
ওইটাকে বলে কি বলা যাবে, মানে লিঙ্কডইনের বাইরে অ্যাপ্লাই করতেছো, আর এটা হচ্ছে লিঙ্কডইনের প্রোফাইল দিয়ে যেটা অ্যাপ্লাই করতেছো। সো আমি এর আগে বলছিলাম লিঙ্কডইনের প্রোফাইল একটু ভালো করে সাজাইতে।
হয়েছে?
সো এরপর work authorization, not sure how to answer this question, we must fill this position. Can you start immediately? Yes, মানে সাথে সাথে স্টার্ট করতে পারবো, এখন বললে এখন স্টার্ট করতে পারবো।
ওকে, এখান থেকে দেখো লেফট সাইড যখন বাড়াইতেছে, এই যে এখানে যে হোয়াইট যে রোলটা আছে এটা চেঞ্জ হয়েছে না?
অনেকরা থাকে না যারা এক মাস পর স্টার্ট করতে চায় কিন্তু আগে খুঁজে রাখে, এরকমও সুবিধা আছে এখানে।
এর মানে তো এটাই যে আমি এখান থেকে আর লিখতে পারবো না, এই যে এখান থেকে আমার লেখা শুরু করতে হবে, এটা এটা যেখানে আসবে, ঠিক আছে?
সো আমি রিভিউ দিলাম, এই যে অ্যাপ্লিকেশন রিভিউ দিল, এখানে রেজিউমে দেওয়া আছে, এই যে সবকিছু, সাবমিট অ্যাপ্লিকেশন।
যেখান থেকে লেখাটা শুরু করা লাগবে। ওকে, রাইট সাইড থেকে বাইরে থেকে যে পয়েন্টটাকে দিকে নোটিস করবা, পয়েন্টটা এই যে সরতেছে না, সরতেছে,
দেখো, your application was sent to Geekchick Geekchick Strategy.
সরতেছে।
So এখানে আমি ডান দিয়ে দিলাম। অ্যাপ্লাইড থার্টিন সেকেন্ডস ago.
এরপরে কি এটা হচ্ছে উপর থেকে এই এই যে শ্যাডোটা আছে এখান থেকে লেখা শুরু করবা না, যখন এটা উপর থেকে বাড়াইতেছে দেখে
একটা জব অ্যাপ্লাই হলো, তাই না? আরেকটা হচ্ছে আমরা আরেকটা আছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার, এখানে কিন্তু ওই নাই, লিঙ্কডইনের প্রোফাইল দিয়ে অ্যাপ্লাই করতে হবে না।
এই দেখো এই যে এই আইটা নিচে চলে গেছে না, শ্যাডোটা এখান থেকে আইটা নিচে চলে গেছে না,
ওকে, সো এখানে আমরা এডুকেশনটা একটু দেখি কি কি লাগবে, যদি আমাদের সাথে ম্যাচ করে তাহলে আমরা এখানে অ্যাপ্লাই করব।
ঠিক আছে? এরপর এখান থেকে নিচে থেকে এটা আসছে, নিচে থেকে আফটার, ওকে,
হুম
ঠিক আছে? আর এরপরে কি যে এখান থেকে যে অপশনগুলো আছে না, send to back way, এটা কিভাবে, এটা ধরেন এই সাইড থেকে আমরা একটা shape নিলাম, আর এটা একটা শেপ, এটা কালারটা একটু চেঞ্জ করলাম, এটা দিলাম, ঠিক আছে?
Canva, Adobe Creative Suite মানে Adobe Illustrator, Photoshop, এডুকেশন ঠিক আছে।
আচ্ছা, এই এই শেপটাকে সাপোজ আমার পিছিয়ে নেওয়া লাগবে, তো এইখান থেকে রাইট সাইড ক্লিক করে এটা ব্রিং টু ফ্রন্ট আর একটা সেন্ড টু ব্যাক, ঠিক আছে? সেখানে ক্লিক করলাম, ওইখান থেকে সেন্ড টু ব্যাক করে দিলাম, ঠিক আছে? বুঝতে পারছি? এইগুলো হচ্ছে লেআউটের মধ্যে এগুলোর কাজ, বুঝতে পারছি না?
ওকে, সো আমরা অ্যাপ্লাই এ ক্লিক করলাম, এখান থেকে কন্টিনিউ।
আর এখান থেকে সিলেকশন প্যানেল আছে না, সিলেকশন প্যানেল এর কাজ আর এই যে এটা, এটার কাজ একই, সিলেক্ট করা।
এই যে আরেক জায়গায় নিয়ে আসছে, তাই না? ফর্ম আছে, এটা অন্য জায়গায় একটা ফর্ম আছে, এখান থেকে আমাকে দেখে আপলোড করতে হবে।
তো আমরা তো কন্ট্রোল ওয়ান দিয়েও সব সিলেক্ট করতে পারি, এক এক করে ক্লিক করেও সব সিলেক্ট করতে পারি, রাইট? পারি না, তাই না? সিলেকশন প্যানেল দিয়ে সিলেক্ট করার কোনো মানে হয় না। লেআউটটা এবার একটু আপনি গুছাইতে পারবেন আপনার সামনে।
Please share a bit about your social media experience. I have, যদি এখানে বলে যে ইনস্টাগ্রামের লিংক দাও তাহলে সমস্যা আছে, যেহেতু ইনস্টাগ্রামের পুরাতন লিঙ্কস নাই আমার কাছে।
যেটা ইম্পর্টেন্ট আছে না ওইগুলোই দিব, এটা ইম্পর্টেন্ট আছে এটাই দিব। I have maintained multiple social media accounts.
হ্যাঁ ভাই, ভালো।
English ভালো করতে হবে, এটা নিজে লিখতে হবে এরকম,
স্ক্যাম চলতেছে।
তোমাকেও বলতেছি, এটা কিন্তু নিজে লিখতে হবে, এটা চ্যাট জিপিটি লিখে দিবে এরকম। সো নিচে এসে এইগুলো এখানে ইম্পর্টেন্ট নাই, এটা বাদ দিলাম, এখানেও এটা ইম্পর্টেন্ট নাই, বাদ দিলাম। লিঙ্কডইনের প্রোফাইল ইউআরএল বলছে আমি এখানে যাব।
বাট টাইম লাগবে তো ভাই, সময় তো নেবে।
বাংলা লিখে ট্রান্সলেট করে দিলে না।
সারা জীবন কি বাংলায় করবা?
বাংলা বাংলা
আপু,
হ্যাঁ বলো।
আমার নাম্বার না নিছে।
টাইম দিচ্ছি
নিয়েছে
একটু আগে।
এখন এখানে বসে?
এই না, এখান থেকে আসার একটু আগে।
পাঁচশো কমপ্লিট করতে হবে।
কংগ্রেটস, এবার তুমি কাজ করতে পারো বসে বসে।
আমি যদি আপনার আমি হন, আপনি তো students লিডার, লিডার না তো আপনি আপনি মারি না। আমি যে কারণ দেখে দেখে মারি, এই যে আপনি এখানে আপনি যে ফার্স্টে যাই দিচ্ছেন, এটা করেন না আপনি? হ্যাঁ বলেন, হাসতে ভালো লাগে ভাই, what a কথা ভাই।
হয়ে গেছে।
এইভাবে দিনে দশটা জব কি অ্যাপ্লাই করতে পারবে না? কত সময় লাগছে? পাঁচ মিনিট একটা জব অ্যাপ্লাই করতে। কাজ হচ্ছে যে সবগুলো রেডি রাখতে হবে, সিভি, linkedin প্রোফাইল, পোর্টফোলিও, এই তিনটা জিনিস রেডি রাখতে হবে এদের কাছে। এরা হচ্ছে যারা জবের জন্য দিছে না, এরা।
মানুষ এনিমি হেড করার একটা কারণ আমার দেখা যায় না, এনিমি ভালোবাসা থাকে না।
এটা শুধু আইফোনের জন্য এই ওয়েবসাইটটা, মানে এই অ্যাপটা। কিসের অ্যাপ এটা?
ইয়েস ভাই, ভাই অ্যাক্সেস ওনাকে কি
মানে ঘোরাঘুরি করার জন্য আর কি, হোটেলস, নাইট লাইফ, ডাইনিং সবগুলো বুঝাইছে কোন জায়গায় কি আছে এরকম।
হুম আপনাদের ইন্ডিয়া এখানে এখানে দিলে তো আপনি সিরিয়ালে লাগতেন।
তো আমাদের বেশি সময় লাগে নাই, আমরা দুইটা জব অ্যাপ্লাই করছি, তাই না? কোন জায়গায় ছিলাম? এখানে জবসে গিয়ে এখানে কিন্তু অ্যাপ্লাইড জায়গা থাকবে, মাই জবস। মাই জবসে গিয়ে এখানে হচ্ছে অ্যাপ্লাইড, অ্যাপ্লাইডের মধ্যে এর আগে এটা পাঁচ মাস আগে অ্যাপ্লাই করছিলাম, এই যে সরি হ পাঁচ মাস আগে অ্যাপ্লাই করছিলাম। আর বাকি হচ্ছে এটা তো মাত্র অ্যাপ্লাই করলাম, এটাও মাত্র অ্যাপ্লাই করলাম। রেজিউমে ডাউনলোডেড, দেখো ওরা রেজিউমে ডাউনলোড করে ফেলছে, যাদের কাছে অ্যাপ্লাই করছে তারা রেজিউমে ডাউনলোড করে ফেলছে। এখানে কিন্তু তাড়াতাড়ি তুমি রেসপন্স পাও, ওরা নিতে চায় না বাদ দিতে চায়, তাড়াতাড়ি রেসপন্স পাও।
আচ্ছা, আপনি কি এখন মুখে
যদি আরেকজনকে দেখে ফেলে অথবা যেটা চাইতেছে তোমার মধ্যে না পায় তাহলে বাদ দিয়ে দেবে যে না আমি আরেকজনকে নিয়ে নিছি। এটা তুমি ইমেল পাবা, আমি ইমেল পাইতাম এর আগে যে আমরা এই কাজের জন্য আরেকজনকে দেখে ফেলছি, এটার জন্য আমরা আপনাকে নিতেছি না, এরকম। আর যদি পায় তাহলে বলে যে কংগ্রাচুলেশনস, আমরা আপনাদেরকে হায়ার করে ফেলছি, আমরা আমরা আপনার সাথে ইন্টারভিউ করতে চাই, এরকম করে পরে ভিডিও কলে ইন্টারভিউ, জুমে অথবা মিটে ইন্টারভিউ করবে। ইন্টারভিউ করে ফাইনাল ডিসিশনটা বলবে। তোমার সাথে কথা বলে দেখবে যে তুমি কিরকম মানুষ।
পাইছে না
তুমি হ্যাঁ তোমার সাথে কথা বলে ডাইরেক্ট দেখবে যে তুমি কিরকম মানুষ।
যারা
এখন যদি তুমি এখানে অন্য নাম দাও আর এখানে অন্য জায়গায় দাও তাহলে সমস্যা হয়ে যাবে।
ওকে, সো এখানে যারা লিঙ্কডইনের তারা তাদের ছুটি।
ওকে।
Try fifty second.